হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল এস এম ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। আবার একটা নতুন ভিডিওই। তো এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদিকে একটা ক্যাথা দেখাচ্ছি। তো ক্যাথাটা হচ্ছে ছোট্ট ক্যাথা। তো আমার একটা বুনপো হয়েছে, তো সেই বুনপোর জন্যে এই ক্যাথাটা আমি বানাচ্ছি। তো এখানে দেখো, দেখতে পাচ্ছ দুটো কালার দিয়ে ক্যাথাটা আমি বানাচ্ছি, তুত আর হলুদ। তো এখানে দেখো প্রায় অর্ধেকটার বেশি কাঁথাটা আমার হয়ে গেছে আর অর্ধেকটার কম আছে। তো এই কাঁথাটা আমি কিভাবে বানালাম তো সেটাই আমি তোমাদিকে আজকে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ অর্ধেকের বেশি হয়ে গেছে, আর দেখো অর্ধেকের থেকে কম আছে। তো এখানে হচ্ছে দুটো ফুল হবে। তো এখানে দেখো হলুদ আর তুত, ওই দুটো কালার দিয়ে বানাচ্ছি। তো এখানে দেখো তুতটা আছে, তো তারপরে দেখো হলুদ হবে একটা, আর তারপরে আর একটা হচ্ছে তুত হবে। তো ফুলগুলো আমি বানিয়ে নিয়েছি। তারপর দেখো লম্বা লম্বা করে যেভাবে ক্যাঁথা সেলাই দেয়, তো সেইভাবে আমি সেই কালার দিই, মানে যেই ফুলটা যেই কালার সেই দিয়েই আমি সেলাইটা করেছি। আর এখানে দেখো একটা সুন্দর পাড় আমি ক্যাথাটার মধ্যে বসিয়ে দিয়েছি, তো তাতে আরও দেখতে ক্যাথাটা বেশি সুন্দর লাগছে। আর আমরা যদি এরকম ডিজাইনের বড় ক্যাথা বানাই তো সেই ক্যাথাটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগবে। তো আমি একটা বানাবো, তো তোমাদেরকে সেইটা দেখাবো। আর তার আগে দেখো এখানে যে ফুলগুলো বানিয়েছি আমি, তো এই ফুলগুলো কিন্তু আমাকে প্রথমে পেন দিয়ে আঁকতে হয়েছে। তো চলো আমি তোমাদেরকে আগে এঁকেই দেখাবো। তো এখানে দেখো তুত কালারটা আমি বানিয়েছি, তো এবারে হলুদ কালারটার জন্যে ফুলটা বানাবো। তো এখানে ক্যাথাটা তো ছোট, তো সেই জন্যেই হচ্ছে হলুদ কালারের ফুলটা হচ্ছে দুটো হচ্ছে, আর তুত কালারের ফুলটা হচ্ছে তিনটে হচ্ছে। তো আমি বেশি করে দিয়ে দেখছিলাম, তো তাতে ক্যাথাটা ভালো লাগছিল না, গিজিবিজি লাগছিল। একটু হালকা করে দূরে দূরে দিয়াতে দেখতে বেশি সুন্দর লাগছে। তো সেই জন্যে আমি একটু মানে যেভাবে মানাচ্ছে দেখতে ক্যাথাটা, তো সেরকমভাবে দিয়েছি। তো এভাবে দেখো আমি পেন দিয়ে ফুলগুলোকে প্রথমে এঁকে নিয়েছি।
তো তোমরাও যদি এরকম ক্যাথা বানাও তো এভাবে দেখো এক লাইন করে ক্যাথাটা করে নেবে, দিয়ে নিয়ে ফুলগুলো এঁকে নিতে পারো। আবার তা না হলে একবারে ক্যাথাটাকে পুরোটাই মেলে ফুলগুলোকে এঁকে নিতে পারো একটা আইডিয়া করে করে। তো দেখো হচ্ছে তুত কালারটা পাশটায় দিয়ে আছে, তারপরে হলুদের ফুলটা দিচ্ছি বলে। তো এই দেখো আঁকলাম আমি। তো এবার আমি আঁকবো। তো তুত কালারের ফুলটা যেখানগুলো ফাঁকা আছে দেখো এই মধ্যিখানটায় হলুদ কালারটা আমি দিচ্ছি।
তো আমি যেই ফুলটা আঁকছি দেখতে পাচ্ছ, তো এই ফুলটার পুরো লাইনটা হলুদ কালারের সুতো দিয়ে আমি বানাবো। তো প্রথমে দেখো এখানে আমি হচ্ছে ফুলটাকে তুলে নেবো হলুদ কালার দিয়ে, তারপরে যেভাবে ক্যাঁথা সেলাই করে লম্বা লম্বা করে দেখতে পাচ্ছ হচ্ছে সেলাই দিয়ে নেবো লম্বা লম্বিভাবে। তো সেলাইটা হচ্ছে পাঁচটা আছে। তো এখানে দেখো এটা হলুদ কালার হচ্ছে। তো তুত কালারের মধ্যিখানে যেখানটায় সেলাইটা দেওয়া আছে তো সেইখানে হলুদ কালারেরগুলো হচ্ছে, আবার হলুদ কালারের যেখানে হচ্ছে সেলাইটা দেওয়া আছে তো সেখানে তুত কালারেরগুলো হচ্ছে। তো এইটা আমার হলুদ কালারের আঁকা কমপ্লিট হয়ে গেল। তো দু লাইনই হবে, তো প্রথমেই তোমাদেরকে বললাম, তো দেখতে পাচ্ছ তো এটা কমপ্লিট। তো এবার আমি তুত কালারেরটার জন্য আঁকবো। তো তুত কালার দেখো প্রত্যেকটা ফুল তুত কালারেরটা তুত কালারের সোজা হচ্ছে, হলুদ কালারটা হলুদ কালারের সোজা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখানেই হচ্ছে তুত কালারেরটা সোজা, তো এটাও এঁকে নিই।
তো এখানে দেখো একটা ফুল আঁকা আমার হয়ে গেল। তো এই তুত কালারের সোজা। তো এবারে দেখো মধ্যিখানে তুত কালারের সোজা আমি ফুলটা এঁকে নেব। তো এখানে দেখো এই দেখো দেখতে পাচ্ছ পুরো তুত কালারটা সোজা। তো তোমরা যখন ক্যাথাটা আঁকবে, তো আমি তো তুলে নিয়েছি অর্ধেকের বেশি ফুলটা, তো তোমরা যখন আঁকবে তখন তো এইভাবেই আঁকার মানে এই যে পেন দিয়ে আঁকবে যেই ফুলগুলো তো সেগুলো সোজা করে করে এঁকে নিলেও হবে। তো ক্যাথাটা প্রথমে পুরো ক্যাথাটাই বিছিয়ে দেবে সুন্দর করে, দিয়ে এভাবে লম্বা করে মেলে আর সুন্দর করে করে দেখে সোজা করে করে ফুলগুলো এঁকে নিতে পারো। তো আমি যেভাবে দেখলে দেখালাম তোমাদিকে তুত কালারের সোজাটা টেনে এভাবে লম্বা করে দেখে নেবে, দেখে পাশাপাশি ফুলগুলোকে ওইভাবেই এঁকে নেবে।
তো দেখো দুটো ফুল হয়ে গেল। তো এবারে তিন নম্বর ফুলটা, তো তুত কালারটা হচ্ছে তিনটে হচ্ছে, হলুদটা হচ্ছে দুটো হচ্ছে, যেহেতু ছোট বাচ্চাদের ক্যাথা। তো এই দেখো দেখতে পাচ্ছ। তো এইভাবে তোমরা সোজা করে নেবে, দেখে দেখে নিয়ে আঁকতে এঁকে নেবে। আমার এখানে ফুলগুলো তোলা হয়ে গেছে তাই, আর যদি আঁকা হয় তাও তো সোজাই হবে। তো এখানে দেখো তিন নম্বরটা আমার আঁকা হয়ে গেছে। তো পুরো ক্যাথাটাই আমার ফুলগুলো আঁকা দেখো কমপ্লিট, তো দেখতে পাচ্ছ। তো এবার আমি তোমাদেরকে তুলে দেখাবো। তো তার আগে আমাদের এখানে হনুমানের অত্যাচারটা শুধু তোমরা একটু দেখো। তো এই দেখো দেখতে পাচ্ছ, তো এইটা হচ্ছে আমার রুম। তো এই রুমটারই দেখো চাল তো হচ্ছে এইটা, তো এই দেখো, তো এইটা হচ্ছে এই চালটা। তো এই জায়গাটা থেকে হনুমানটা উকি দিয়ে দেখেছে। তো এখান থেকে সোজা আমার ঘরের রুমটা দেখা যাচ্ছে, তো ফ্রিজের ওপরটা। তো আমাদের হচ্ছে পাকা রুম একটা, তাও এডবাস্টার দিয়ে ছাওয়া আছে, আর মাটির রুম হচ্ছে তিনটে, তো সেটাও হচ্ছে এডবাস্টার দিয়ে ছাওয়া আছে। তো এই জায়গা থেকে উকি মেরে দেখেছে, দেখো এই সোজাই দেখতে পাচ্ছ আমার রুমটা দেখা যাচ্ছে। তো একদম পুরো দেখো ফ্রিজটাও পরিষ্কার বোঝা যাচ্ছে। তো তোমাদের দাদাভাই গিয়েছিল মর্নিং ডিউটি, তো সেখান থেকে আমার মামামের জন্য একটা পাউরুটির প্যাকেট নিয়ে এসেছিলো। তো মাম্মাম পাউরুটি খেতে ভীষণ পছন্দ করে, তো মাম্মামই ফোন করে বলেছিল, তো নিয়ে এসেছিলো। আর এই জায়গাটাই দেখো আমি আর মাম্মাম দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই এসে আর পাউরুটিটা নিয়ে এসে ফ্রিজের উপরে রেখে দিয়েছিল। আর মাম্মাম ঘুমিয়ে গিয়েছিল বলে সেই জন্য মাম্মামকে আর পাউরুটিটা দেওয়া হয়নি। তো তা না হলে মাম্মামকে একটা বের করে ওর পাপাজান দিত, দিয়ে ফ্রিজে রেখে দিত। তো ঘুমাচ্ছিল বলে সেই জন্যে দেওয়া হয়নি বলে আর ফ্রিজে ঢোকায়নি, বলছে আগে উঠুক দিয়ে একটা বের করে দেবো খাবে, তারপরে বাকিটা ফ্রিজে ঢোকাবো। তো এই জায়গাটাতে ছিল, তো এই জায়গাটা থেকে হনুমানটা একদম পুরো ঘরের ভেতরে ঢোকে বের করে নিয়ে গেছে। তো হনুমানের সাহসটা কতটা চিন্তা করতে পারো। আর এই জায়গাতে আমি আর মাম্মাম ঘুমিয়েছিলাম, তো আমাদের তো ঘুমিয়ে পুরো কোনো হুঁশ ছিল না। আর তোমাদের দাদা ভাই পর্দাটা লাগাতে ভুলে গিয়েছিল, তো পর্দাটা লাগানো থাকলে হয়তো দেখতে পেতো না। তো যাই হোক, এখন আমাদের এখানে হনুমানের এত অত্যাচার, হনুমান হয়তো পর্দাটা খুলেই ঢুকে পড়তো, এখন তো গেট খুলেই ঢুকে পড়ছে আরও পাশাপাশি আমাদের বাড়িতে। তো আর এখানে তো আমাদের কোনো সবজি তো হতেই দেয় না। তো কীরকমভাবে এখান থেকে নিয়ে যেয়ে সেম এই ঘরেরই চালটার উপরে বসে বসে খাচ্ছে, শুধু একবার দেখো তোমরা।
এই দেখো কীরকমভাবে খাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ। তো সেলাই পাউরুটি ছিল, তো মাম্মা আমি নিজে ফোন করে বলেছিল আনার জন্যে, তো এক পিস হলেও যদি মাম্মাম খেত তো এতটা আফসোস হতো না। তো কীরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে শুধু হনুমানটা দেখো। আবার বারবার দেখো উঠে উঠে দেখছে তো সঙ্গীগুলো সব আসছে নাকি কোথায় আছে। তো আফসোস হচ্ছে এইটাই, হনুমানটা খাচ্ছে তাতে কিন্তু আফসোসটা হয়নি, আফসোস হচ্ছে এইটাই যে মাম্মামকে যদি এক পিসও খাওয়াতে পারতাম তারপরে নিয়ে যেত, তো তাহলে এতটা কষ্ট হতো না। কারণ যেহেতু ও ফোন করে নিজে পাপাজানকে বলেছিল আনতে, কারণ ও ভীষণ তো খেতে পছন্দ করে পাউরুটি, তো সেই জন্যেই। আর সবসময় আনা থাকে, এই দুদিনই হলো শেষ হয়েছে, আর আনা হয়নি। তো যাই হোক, যার কিসমতে যেটা থাকে তো সে তো সেইটাই খাবে। হয়তো এই পাউরুটিটা এই হনুমানটার কিসমতেই ছিল, তো সেই জন্যেই ও খাচ্ছে। তো যাই হোক খাক, আমরা মাম্মামকে আবার নতুন করে এনে দেবো। কীরকম করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে শুধু দেখো একবার। তো হনুমানটার পাউরুটি খাওয়া হয়ে গেছে দেখো, তো অর্ধেকটার বেশি খেয়েছে আর কিছুটা দেখো পড়ে রয়ে গেছে, খাইনে তাতেই পালিয়ে গেছে। তাই খাবি তো পুরোটা খেয়ে নে, তো তাও খাইনে। তো চলো ওসব বাদ দাও। তো এখানে দেখো আমি যেটা দেখাচ্ছিলাম, তো এখানে দেখো প্রথমে আমি ছুঁচ সুতো নিয়ে নিয়েছি, তো দিয়ে দেখো ফুলটার মধ্যিখানের গোলটা প্রথম করে নিচ্ছি। তো এখানে দেখো এটা আমি দিচ্ছি বেলের সেলাই। তো বেলের সেলাইটা কিভাবে করছি সেটা একটু তোমরা দেখো। তো প্রথমে একধারে আমি সুতোটা ঢুকালাম, দেখতে পাচ্ছ, দেওয়ার পরে সুতোটা যেদিকে ঢুকিয়েছি তার নিচেই নিচেই দেখো, এই দেখো নিচে আমি ছুঁচটা গলালাম, তার সেলাইটা দেখো উপরে তুললাম, আবার দেখো নিচে থেকে উপরে তুলছি। তো সেলাইটা যেটা থাকছে সেটা হচ্ছে মধ্যিখানে হয়ে যাচ্ছে। এই দেখো নিচেই ফুঁড়ছি আর সেলাইটার সুতোটা যেখানটায় রয়েছে ওইটার উপরটাই তুলছি। আবার দেখো, এই দেখো ভালো করে একটু লক্ষ্য করে দেখো তাহলেই বুঝতে পারবে। তো আমি ওই সুতোটা যেটা আছে ওইটার নিচেটাতে তুলছি আর উপরটাই উঠছে, দেখো এই দেখো দেখতে পাইছো। তো এইভাবেই হয়েছে বেলের সেলাইগুলো বানাতে হয়। এই দেখো নিচেটাই আমি ফুঁড়ছি আর ওপরটাই তুলছি আর মধ্যিখানে থেকে যাচ্ছে ওই সুতোটা, এই দেখো। তো আমার এখানে গোলটা কমপ্লিট হয়ে গেল। তো এবার আমি ফুলটা করে নেবো। তো এইভাবে বেলের সেলাইটা দেবে তোমরাও। তো দেখো ভালো করে একটু তোমরা দেখে নাও তাহলেই বুঝতে পারবে। তো এই দেখো সুতোটার আমি কিন্তু সবসময় নিচেতে ছুঁচটা তুলছি, মানে ছুঁচটা ফুলছি আর ওই উপরটাই তুলছি, এই দেখো।
হয়তো নিচেটাই ফুরছি, উপরটাই তুলছি, মধ্যিখানটাই থেকে যাচ্ছে ওই সুতোটা। এই দেখো এইভাবেই হচ্ছে বেলের সেলাইটা বানাই। তো তোমরাও এভাবেই বানিয়ে নেবে। তো যারা জানো তাদের তো কোনো অসুবিধা হবে না, আর যারা জানো না তারা একটু ভালো করে দেখো, তাহলেই বুঝতে পারবে। খুব সহজ এই সেলাইটা, আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর এটা হচ্ছে ডলি সুতো দিয়ে বানানো আছে এই ক্যাথাটা। তো এই দেখো নিচেই নিচেই আমি তুলছি, দেখতে পাচ্ছ নিচেই আমি ছুঁচটা ফুরছি আর উপরে তুলছি, আর ওইটা মধ্যিখানে থেকে যাচ্ছে ওই সুতোটা, দেখো দেখতে পাচ্ছ। তো এখানে দেখো একটা কমপ্লিট হয়ে গেল পাপড়ি। তো আবার আর একটা করব। তো একইভাবে আমি করে নেবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি এখানে বেলেট সেলাইটা কিভাবে করছি। তো নিচেই নিচেই সেলাইটা তুলছি। তো এভাবেই তোমরাও বানিয়ে নেবে। তো চলো আমি পুরো ফুলটা বানিয়ে নিই, তো তারপরে আমি তোমাদিকে দেখাচ্ছি। তো এই দেখো দেখতে পাচ্ছ তো পুরো ক্যাথাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো ওইভাবেই আমি ফুলগুলোকে প্রত্যেকটা ফুল হচ্ছে ওইভাবেই বানিয়ে নিয়েছি। আর দেখো ফাঁকাগুলো আমি সেম ওই কালারই সুতো দিয়ে যেভাবে ক্যাথা সেলাই করে তো সেইভাবেই সেলাই করেছি।
তো আমার বোনপোকে আমি আরও একটা ক্যাথা দেবো, তো সেই জন্যে দেখো এখানে আমি আরও একটা ক্যাথা বানাচ্ছি। তো এটা কিন্তু কোনো ফুল তুলে নয়, এটা এমনিই ক্যাথা যেভাবে সেলাই করে তো সেইভাবেই এটা সেলাই করে দেবো আমি। তো এখানে দেখো দেখতে পাচ্ছ কিছুটা সেলাই আমার হয়ে গেছে। তো এটা আমি কিভাবে সেলাই করেছি যেন কিসের ওপরে রেখে, তো চলো তোমরা একটু দেখে নাও। আর এই ক্যাথাটা দেখো বোঝা যাচ্ছে না সেলাইটা হয়ে গেছে বলে, তো আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি বলে তোমরা সেলাইটা বুঝতে পারছো।
তো তা না হলে বুঝতেই পারতো না। তো এই কালারটা দেখো তুত, হালকা হালকা তুত আছে শাড়িটা, তো সেই জন্য আমি তুত কালার দিয়েই সেলাইটা করছি। আর কিসের উপরে রেখে করছি দেখবে, তো এই দেখো আমি হচ্ছে ক্যাতাটা হাঁড়িটার উপরে রেখে করছি। তো হাঁড়ির উপরে রেখে হচ্ছে হাঁড়িটাকে উল্টো করে নিয়ে তার উপরে রেখে ক্যাথাটা সেলাই করলে তো ক্যাথাটা হচ্ছে সেলাইটা খুব তাড়াতাড়ি হয় আর খুব সুন্দরভাবে হয়। আর এই দেখো এই সুতোটা দিয়ে আমি ক্যাথাটাকে সেলাই করছি। তো চলো আমি সেলাইটা করি, তোমরা একটু দেখে নাও। আর এইভাবে যেভাবে আমি এই ক্যাথাটায় সেলাইটা দিয়েছি, তো সেইভাবেই আমি ওই সুজনি ক্যাথাটারও লম্বা লম্বা সেলাইগুলো এরকমভাবে হাঁড়ির উপরে রেখেই দিয়েছিলাম। তো তোমরাও এভাবে হাঁড়ির উপরে রেখে সেলাইটা করবে, তো তাহলে খুব তাড়াতাড়ি আর খুব সহজেই আর খুব সুন্দরভাবে সেলাইগুলো হবে আর খুব তাড়াতাড়ি। তো দেখতে পাচ্ছ এখানে দেখো কতটা তাড়াতাড়ি এখানে সেলাইগুলো টিপগুলো উঠছে আর কতটা তাড়াতাড়ি সেলাইটা হচ্ছে। তো তোমরা যারা জানো হাঁড়ির উপরে রেখে এভাবে হচ্ছে ক্যাথা সেলাই করা যায়, তো তারা তো তো করো খুব ভালো। আর যারা জানো না তো তারা এভাবে করবে, দেখবে খুবই ভালো হবে। আর পুরো ক্যাথাটাই আমার সেলাই হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এইটুকুই আছে। তো এই দেখো দেখতে পাচ্ছ তো পুরোটাই হয়ে গেছে। তো সেলাই হয়েছে ক্যাথাটা, বোঝা যাচ্ছে কি বলো, বোঝাই যাচ্ছে না। তো ছোট্ট ছোট্ট করে টিপ তোলা যায় এই হাঁড়ির উপরে রেখে সেলাইটা করলে। আর এখানে দেখো এই ধারগুলো এখন সেলাই দেওয়া হয়নি, তো আমি এই ধারগুলোও সেলাই দিয়ে দেবো। তো চলো আর আমি ভিডিওটা বড় করছি না, আজকের মতো এখানেই রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।